এক সময়ে এক গ্রামে একজন অলস ছেলে ছিল। সে সবসময় চাইতো কোনো কাজ না করেই সে তিন বেলায় সে ভালো ভালো খাবার খাবে। একদিন সে তার গ্রামেরই এক খামারের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় খেয়াল করলো সেই বাগানে অনেক টসটসে আপেল গাছে ঝুলে আছে। সে সিদ্ধান্ত নিল যে সে এখান থেকে আপেল চুরি করবে। যখনই সে বাগানে ঢুকে আপেল চুরি করতে লাগলো, ঠিক তখনই বাগানের মালিক তাকে দেখে ফেলে। তারপর দৌড়ে তার দিকে আসতে থাকে। অলস ছেলেটা খুবই ভয় পেয়ে গেল এবং দৌড়ে পাশে একটা গভীর জঙ্গলে ঢুকে পড়ল। যখন সে জঙ্গল হাঁটছিল তখন সে একটি নেকড়ে দেখতে পেল। সেই নেকড়ের শুধুমাত্র দুইটি পা ছিল। ছেলেটি নেকড়েকে দেখে অবাক হয়ে ভাবতে লাগলো, আরে দু পা নিয়ে কিভাবে এই নেকড়ে বেঁচে আছে? একে তো তার দু পাই নেই, তাও তো আবার সে হাঁটতেও পারে না, আর দৌড়ানো তো দূরের কথা, সে খাবারই বা পায় কোথায়, আর অন্যান্য প্রাণীদের থেকে নিজেকে রক্ষাই বা কিভাবে করে? তারপর সে যখন নেকড়ের থেকে চোখ ফিরিয়ে সামনে এগোতে লাগলো, হঠাৎ তখনই সে একটি সিংহ দেখতে পেল। সিংহের মুখে এক টুকরো মাংস ছিল। সেটা নিয়ে সিংহটি নেকড়ের দিকেই যাচ্ছিল। অলস ছেলেটি প্রাণ বাঁচানোর জন্য গাছে উঠে পড়ল, কিন্তু সে খেয়াল করলো নেকড়েটি সেই একই জায়গাতে বসে আছে। যেহেতু তার দুইটি পা নেই, তাই সে দৌড়াতেও পারবে না। এরপর ছেলেটি যা দেখলো তা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে দেখলো সিংহটি মাংসের টুকরাটা এনে নেকড়ের খাবারের জন্য তার মুখের সামনে রাখলো। অলস ছেলেটি এটা দেখে খুশি হয়ে ভাবতে লাগলো, আসলে ঈশ্বরের কি খেলা। সে ভাবতে লাগলো ঈশ্বর অবশ্যই তার সব সৃষ্টির জন্য কোনো না কোনো প্ল্যান অবশ্যই করে রাখে। এরপর সে ভাবতে লাগলো ঈশ্বর তার জন্য হয়তো কোনো একটি প্ল্যান অবশ্যই করে রেখেছে। তারপর সে সেখান থেকে বের হয়ে এক রাস্তার ধারে বসে পড়লেন। আর কেউ খেতে দেবে সেই আশায় সেখানে তিনি সময় পার করতে লাগলেন। সেখানে সে দুদিন অপেক্ষা করতে লাগলেন খাবারের আশায়। সে আর ক্ষুধা সহ্য করতে না পেরে সেখান থেকে উঠে পড়লেন। রাস্তায় হাঁটতে হাঁটতেই সে এক ঋষির দেখা পেল আর তাকে সব খুলে বলে জিজ্ঞাসা করলো, বাবা, ঈশ্বর সে একটা সামান্য নেকড়ের জন্য উপায় করে দিল, আর আমার জন্য কেন তিনি কিছুই করলেন না? ঋষিটি উত্তরে বললেন, হ্যাঁ, এটা সত্যি যে তিনি সবার জন্যেই কোনো না কোনো প্ল্যান অবশ্যই করে রেখেছেন, আর তুমিও অবশ্যই তার প্ল্যানের একটা অংশ। কিন্তু বর্ষ, তুমি তার দেওয়া শিক্ষাটা ভুলভাবে গ্রহণ করেছো। তিনি চাননি যে তুমি সেই নেকড়ের মতো হও, তিনি চেয়েছেন তুমি যেন সেই সিংহের মতো হও। মাঝে মধ্যে আমরাও ঈশ্বরের সাথে রাগ করে ফেলি। আমাদের মনে হয় কেন আমার আজ কিছুই নেই, কেন আমি কিছুই জীবনে করতে পারছি না। আমরা হয়তো ঈশ্বরের প্ল্যানটাই ভুল বুঝি। মনে রাখবেন, তিনি সবার জন্যেই কোনো না কোনো প্ল্যান অবশ্যই করে রাখেন। এবার শুধু সেটা আপনার খুঁজে বের করা দরকার। আশা করি এই ছোট্ট গল্পটি কোনো একদিন আপনার জীবন বা আপনার চিন্তাভাবনা বদলে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানান। আর এমন সব ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।